বাংলাদেশে প্রচলিত যে সকল গণতান্ত্রিক দলগুলো রয়েছে, তারা সুবিধামতো আপনার ভিডিও থেকে কিছু কাটিং করে ইন্টারনেটে প্রচার করছে। এখন সবার পক্ষ থেকে আমার জিজ্ঞাসা হলো যে আপনি এই সকল কোনো গণতান্ত্রিক দল সাপোর্ট করেন কি না?
মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক কোরআনে কি বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি এই কিতাবের ইসলামের বিধানে কোরআন হাদিসের কিছু মানতে চাও আর কিছু অস্বীকার করো? তো যারা কাটা ছেঁড়া করে নিজের সুবিধা মোতাবেক, যারাই করুক না কেন, যেটা যাদের পক্ষে হইলো ওইটাকে ওরা প্রচার করলো। এটা হচ্ছে দিন ইসলামের কিছু মানা আর কিছুর সাথে কুফরি করা। আফাতু মেনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। আর যারা এই চরিত্র রাখে, নিজের স্বার্থের কথাগুলি শুধু পেশ করবে আর যেগুলো তাদের উল্টো হয় সেগুলি পেশ করবে না, যে কোনো দলেরই হোক, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তাদের শাস্তি হচ্ছে একমাত্র যে দুনিয়াতে আল্লাহ লাঞ্ছিত অপদস্থ করবেন আর আখিরাতে আখিরাতে কঠোর শাস্তির দিকে আল্লাহ ঠেলে দেবেন। দুনিয়ারও শাস্তি আর আখিরাতের কঠোর আযাব, কঠোর শাস্তি রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা সুবিধাবাদী। আর আমি যেমন বললাম যে আলহামদুলিল্লাহ আমি কোরআন সুন্নাহর দলের সাথে আছি, ইয়াদুল্লাহ মাল জামা, জামা হচ্ছে সাহাবাই কেরামদের দল, আমি সাহাবাই কেরামদের দলের সাথে, খোলাফে রাশেদিনের দলের সাথে, তাবেঈনদের দলের সাথে, তাবা তাবেঈনদের দলের সাথে, ইমাম আবু হানিফা, শাফিক, মালিক, আহমদ তাদের দলের সাথে, এই মুহাদ্দিসিনদের দলের সাথে আছি। কোরআন এবং হাদিস যেখানে নিয়ে যাবে সেখানে আছি। এটা হচ্ছে আমার দল, এটা হচ্ছে আমার জামাত। এই জামাত ছাড়া আর অন্য কোনো জামাত বুঝি না। না আমার আঞ্চলিকতার জামাত আছে, না ভাষাগত জামাত আছে আমার, আর না আমার দেশগত কোনো জামাত আছে, না আমার রং বর্ণের জামাত আছে। বরং সব রঙের লোক, সব দেশের লোক, সব ভাষার লোকই আমার দলে সামিল। কারণ আমার দল হচ্ছে, আমি সেই দলে বিশ্বাসী যেই দলকে ছেড়ে গেছেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মা আনা আলাইহিল ইয়াউম ওয়া আসহাবি, নাজাত প্রাপ্ত দল, সাহায্য প্রাপ্ত দল হচ্ছে ওই দলটি যেই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে গেছেন তার সাহাবায়ে কেরামদেরকে। আমি যে অবস্থায় রয়েছি, নবী বলছেন মা আনা আলাইহি, যেই অবস্থার উপর আমি আছি দ্বীনের অবস্থার উপর, আর ওয়া আসহাবি, আমার সাহাবায়ে কেরামরা যে অবস্থার উপর রয়েছে, সাহাবায়ে কেরামদের জামানায় যে অবস্থা ছিল দ্বীন ইসলামের, সেই জামাত, সেই দলের সাথে আমার সম্পর্ক, অন্য কোন দলের সাথে আমার সম্পর্ক নেই। আর তারপরে কেউ যদি দুনিয়ার স্বার্থের জন্য এখানে ঠেলে ওখানে ঠেলে, তাহলে তাদের দুনিয়া আখেরাত খারাপ করবে ইনশাআল্লাহ তাআলা। আমার এই কয়েক তিন দিনের দুনিয়াও খারাপ করতে পারবে না, আর আখেরাতও ইনশাআল্লাহ তাআলা খারাপ করতে পারবে না। আল্লাহ পাকের কাছে বিশ্বাস রাখি, কারণ এই পথে আমি চলার চেষ্টা করি। আমার দিনী ভাই সে ইউরোপে থাকো, আমেরিকায় থাকো, আর জাপানে থাকো, আমার দিনী ভাই যদি সাহাবায়ে কেরামদের দলের সাথে থাকে, আর আমার পাশের বাড়ির লোক যদি হয় আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দল থেকে ছটকে গিয়ে থাকে, পাপে ডুবে থাকে, শিরক বিদাতে ডুবে থাকে, তাহলে সে আমার আত্মীয় না, আর সে আমার জামাতের লোক না।